সাত নম্বর শ্রেণী কারা? হযরত আমরা তো হাফেজও হইতে পারলাম না, আমরা তো আলেমও হইতে পারলাম না, হযরত আমরা তো সাহাবীও হইতে পারলাম না, আমরা তো মুমিনও হইতে পারলাম না, আমরা তো মুত্তাকিও হইতে পারলাম না, আমরা হলো গুনাহগার বান্দা, আমাদের জন্য কি নবীজি রহমত না? উত্তর হলো, ও গুনাহগার, আপনি শিরিক এবং কুফর করেন নাই, এই দুইটা ছাড়া সব গুনাহ আপনি করছেন। এবার বলেন আপনি কি জগৎবাসীর মাঝে আছেন না নাই? আপনি জগৎবাসীর মাঝে পড়েন কি পড়েন না? আপনি যদি জগৎবাসীর মাঝে পড়েন আপনার জন্য আমার নবী রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আমি হাশরের ময়দানে কাদের ব্যাপারে সুপারিশ করব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাদের ব্যাপারে সুপারিশ করবেন? নবীজি বলেন, তোমরা মনে করো না আমি শুধু সাহাবীদের ব্যাপারে সুপারিশ করব, আমি শুধু আমার মুমিন উম্মতের ব্যাপারে সুপারিশ করব, আমি শুধু আমার মুত্তাকি উম্মতের ব্যাপারে সুপারিশ করব। কয় তাহলে কাদের ব্যাপারে, আরো কাদের ব্যাপারে সুপারিশ করবেন? সাহাবায়ে কেরাম মনে করছিল যারা নবীজিরে কষ্ট দেয়, অর্থাৎ যারা ফাসিক, যারা ফুজ্জার, যারা গুনাহগার, এদের ব্যাপারে মনে হয় নবীজি সুপারিশ করবেন না। নবীজি বলেন, না না না, আমি তো তাদের জন্য রহমত, হোক না গুনাহগার, আমি তো তাদের জন্য নবী, তারা তো আমারই উম্মত। আমি নবীজি হাশরের ময়দানে আমার কবিরা গুনাহগার উম্মতের ব্যাপারেও সুপারিশ করব। সাহেবে খুলকে আজিম ও মজহারে জুদে আমিম। আল্লাহ নবীজিকে একটা চেয়ার দান করবেন। এই মাকামের নাম, এই চেয়ারের নাম হলো মাকামে মাহমুদ। আল্লাহ কুরআনে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ নবীজিকে মাকামে মাহমুদ নামক একটা জায়গা দান করবেন। হাশরের ময়দানে নবীজি এই মাকামে মাহমুদে দাঁড়ায়া তার উম্মতের ব্যাপারে সুপারিশ করবে। তো এই মাকামে মাহমুদের ব্যাপারে হাদিস পাওয়া যায়, নবীজি বলেন এই মাকামে মাহমুদ হলো উড়ন্ত যানবাহনের মতো, বিমান যেমন ওড়ে, মাকামে মাহমুদ নবীজিকে উড়ায়া উড়ায়া হাশরের ময়দানে ঘুরাইবে। তো নবীজিকে সর্বপ্রথম আল্লাহ নবীজিকে বলবে, রাসূল আপনি মাকামে মাহমুদে চড়েন। নবীজি বলবেন, আল্লাহ আপনি আমারে মাকামে মাহমুদে চড়তে বললেন না। আল্লাহ আবারও বলবেন, রাসূল মাকামে মাহমুদে চড়েন। নবীজি আবারও বলবেন, আল্লাহ মাকামে মাহমুদে চড়তে বলেন না। আল্লাহ আবারও বলবে, রাসূল আপনি মাকামে মাহমুদে চড়েন। নবীজি বলবেন, আল্লাহ আপনি আমারে প্রথম দুইবার না করবে, কিন্তু তৃতীয়বার নবীজি চিন্তা করবে, বন্ধুত্বের খাতিরে তো দুইবার না করা গেছে, কিন্তু তৃতীয়বার না করলে তো বেয়াদবি হয়ে যাবে। এই জন্য কোন রকম হিকমত অবলম্বন করবেন, আঙ্গুলগুলা মাকামে মাহমুদের উপর রাইখা আল্লাহকে বলবেন, আল্লাহ এই যে দেখো মাকামে মাহমুদে উঠছি। আল্লাহ বলবে, রাসূল এই মাকামে মাহমুদ আমি তোমার জন্য বানাইলাম, তুমি মাকামে মাহমুদে চড়তেছো না কেন, ঘটনা কি? নবীজি বলেন, আল্লাহ এই মাকামে মাহমুদ আপনি আমার জন্য বানাইছেন, আমি এতে অনেক খুশি হইছি, কিন্তু আল্লাহ আমার ভয় হয়। ভয়? কয় কি ভয়? কয় এই মাকামে মাহমুদ হলো উড়ন্ত যানবাহন। কি যানবাহন? উড়ন্ত যানবাহন। আমার ভয় হয় আমি যদি মাকামে মাহমুদে বসি, আমাকে মাকামে মাহমুদে একা নিয়া উড়াল দিয়া যদি যদি জান্নাতে চলে যায়, তাহলে আমার গুনাহগার উম্মতের ব্যাপারে কে সুপারিশ করবে? আমার উম্মতের ব্যাপারে ফয়সালা না হওয়া পর্যন্ত আমি নবী একা মাকামে মাহমুদে চড়ব না। রহমতুল্লিল আলামিন খান দশ খুদাওয়ান্দে করিম, রহমতুল্লিল আলামিন খান দশ খুদাওয়ান্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিউ সমথে ও হামিদ, খলক খুলক কওল ফি'লু হাদিউ সমথে ও হামিদ। এই হলো রহমতওয়ালা নবী। সাহাবিও না, মুমিনও না, ওলিও না, আলেমও না, হাফেজও না, সাধারণ উম্মত, গুনাহগার উম্মত, তার ব্যাপারেও নবী কাঁদবে। আর ওই নবীরে আমরা কেমনে কষ্ট দেই? কয় নাম্বার শ্রেণী গেল? সাত নাম্বার। জোরে বলেন কয় নাম্বার? আট নাম্বার শ্রেণী ইয়েতিম বাচ্চা। কারা জোরে বলেন? এতিম বাচ্চাদের জন্য নবীজি কিভাবে রহমত। নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইস্তাগনিয়া আনহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। এই এতিমদেরকে আমরা দেখতে পারি না, ভিক্ষুকে ভিক্ষা চাইলে আমরা যেমন তাড়ায় দেই, এতিমের জন্য, এতিমখানার জন্য মাদ্রাসার হুজুররা যখন আপনাদের কাছে হাত পাতে তখন হুজুরদেরকে এমনি তাড়ায় দেই। আরে না না না, এতিমকে দিলে কি হবে শোনেন, ইতিপূর্বে একটা হাদিস ওকে এমন পাইছেন যে এই হাদিসের উপর আমল করলে আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করবে, এমন কোন হাদিস আপনাদের কাছে আমি বলছি? কিন্তু এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। নবীজি বলেন, মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোন মুসলিম পিতামাতার ইয়েতিম সন্তানের লালন পালনের জিম্মাদারি নিয়ে নেয়, ইলা তাআমিহি ওয়া শারাবিহি, খানা পিনার সাথে তাকে শরীক করে নেয়, নবীজি বলেন হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু, ওই ইয়েতিম স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত ওই ইয়েতিমের জিম্মাদারি নিয়ে নেয়। নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে মারা যাওয়ার পর, কবর জিন্দেগি অতিক্রম হওয়ার পর, হাসরের ময়দান অতিক্রম হওয়ার পর আল্লাহ তাকে জান্নাত দিবেন, বিষয়টা এমন নয়। নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, ইয়েতিমকে ভরণ পোষণ করতে দেরি হবে, আল্লাহ তার জন্য জান্নাতকে সাথে সাথে ওয়াজিব করে দিবে।
তাহলে এতিমকে মহব্বত করবো নি ইনশাআল্লাহ, এতিমকে কখনো তুচ্ছ করব না তো ইনশাআল্লাহ। গেল আট নাম্বার। নয় দশ এগারো বারো, দেখেন আপনি কোন শ্রেণীর মধ্যে পড়েন। নয় দশ এগারো, এই এই তিন নাম্বার তিনটা শ্রেণী একসাথে নবীজি বলেন। দশ নয় নাম্বার শ্রেণী ঘুমন্ত ব্যক্তির জন্য আমার নবী রহমত, দশ নাম্বার শ্রেণী পাগলের জন্য আমার নবী রহমত, এগারো নাম্বার শ্রেণী ছোট বাচ্চার জন্য আমার নবী রহমত। এই তিনোটা হাদিস একসাথে ইবনে মাজাহ শরীফের মধ্যে নবীজি জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিআল কলামু আন সালাসাতিন। নবীজি বলেন আল্লাহ হাশরের ময়দানে তিন প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন। চিৎকার দিয়া বলেন কয় প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন? এইটা তো গেল হাশরের ময়দানে না। রুফিআল কলামু আন সালাসাতিন, তিন ব্যক্তির কোনো গুনাহ আল্লাহ লেখে না। এই হাদিস এটা, তিন ব্যক্তির কোনো গুনাহ আল্লাহ, তিন ব্যক্তির ব্যাপারে কলম উঠিয়ে নেওয়া হয়। রুফিআল কলামু আন সালাসাতিন, তিন ব্যক্তির ব্যাপারে আল্লাহ কলম উঠিয়ে নেয়, এই তিন ব্যক্তির কোনো গুনাহ আল্লাহ লেখেন না। নবীজি বলেন ওই তিন ব্যক্তি কারা? এক নাম্বার আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি ঘুমের ভিতরে যদি কোনো গুনাহ করে ফেলে, ঘুমের ভিতরে যদি কোনো খারাপ কাজ করে ফেলে, ঘুমের ভিতরে যদি শিরকি বাক্য বলে ফেলে, ঘুমের ভিতরে যদি কুফরি বাক্য বলে ফেলে, আল্লাহ ওই ঘুমন্ত ব্যক্তির কোনো গুনাহ লিখবেন না। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ঘুমন্ত ব্যক্তি ঘুমের ভিতরে বউরে চোদ্দ তালাক দিছে, কয় তালাক? তালাক হবে নি। কেন হবে না? ওই যে আমার নবী ফতোয়া দিয়ে গেছে, রহমতের বার্তা দিয়ে গেছে, ঘুমন্ত ব্যক্তির জন্য কোনো গুনাহ লেখা হয় না। আমার নবী তাহলে বুঝা গেল নয় নাম্বার ঘুমন্ত ব্যক্তির জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। দশ নাম্বার সমাজের সবচেয়ে তুচ্ছ শ্রেণী কারা বলেন তো দেখি? কারা? সমাজের সবচেয়ে তুচ্ছ শ্রেণী পাগলরা। আরে ফকিররেও মানুষ দেয়, পাগলরেও কেউ দেয় না। ফকিররেও মানুষ দান করে, কিন্তু পাগলরে কেউ দান করে না। কারণ দিবে কি, পাগলরে দশ টাকা দিলে ও আবার আরেকজন ওই টাকা দিয়ে দেয়, ঠিক না ভাই? ঠিক। আ পাগলে চাইতেও পারে না, পাগলরে না চাইলে কেউ খানাও দেয় না। যেই পাগল চাইতে পারে না, যেই পাগল টাকা দিলে টাকা আরেকজনকে দিয়ে দেয়। এই তো পরশুদিন মাহফিলে গেছিলাম টাঙ্গাইলে, তো টাঙ্গাইলে আইসা দেখলাম, টাঙ্গাইলে যায় দেখলাম, টাঙ্গাইল না আপনার ওই জামালপুরে, ওখানে মাহফিলে গেলাম। যাওয়ার পরে দেখলাম এক পাগল মহিলা, একেবারে ছোটখাটো পাগল মহিলা, এই আইসা কালেকশন যখন চলে টাকা দিয়ে দিতেছে, সব টাকা দিয়ে দিতেছে। প্যাকেটের ভিতরে জিলাপি ছিল, এটাও দিয়ে দিল। আমি কইলাম সুবহানাল্লাহ, আমার ওয়াজ দিহি ওর সাথে পুরা মিললে গেল। সবসময় বয়ান করি কি, পাগল, এ তো পাগল, এর মানুষ দিবে কি, ও তো আরেকজনকে দিয়ে দেয়। তার মানে বোঝা গেল যেই পাগল রে দুনিয়ার কেউ দিতে চায় না, সেই পাগল রেও খাওয়ায় কে?
আচ্ছা, একটা পাগলরে যদি পাগল না চাওয়ার পরেও আল্লাহ খাওয়াইতে পারে, আমি যদি সুদ ছাইড়া, ঘুষ ছাইড়া, সুদ লাথি মাইরা, ঘুষকে লাথি মাইরা আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিয়া দিয়া পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দিয়া আল্লাহর ইবাদত বন্দিগি করি, আল্লাহ কি আমারে খাওয়াইব না? যেই পাগল রে আল্লাহ খাওয়ায় সেই পাগল রে আমি আল্লাহ বইলা ডাক দিলে আল্লাহ আমারে খাওয়াইব না? তা আমার নবী পাগলের ব্যাপারে বলে, এক মায়ের সন্তান ইঞ্জিনিয়ার, আরেকটা ডাক্তার, আরেকটা ব্যারিস্টার, আরেকটা প্রতিবন্ধী, আরেকটা কি মা গোস্ত বাড়ে। তো ডাক্তাররে দেয় পাঁচ টুকরা, ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়াররে দেয় পাঁচ টুকরা, ব্যারিস্টাররে দেয় পাঁচ টুকরা, আর প্রতিবন্ধীরে দিবে দুই টুকরা। হ্যাঁ, কেন দুই টুকরা দিবে না, পাঁচ টুকরাই দিবে, বরং আরো বেশি দিবে। কেন? কয় ও প্রতিবন্ধী হোক, আসতে দেন, ও তো আমারই সন্তান, ঠিক না? আমার নবীজি যখন তার তেষট্টি বছর জিন্দিগিতে রহমত বিলানো বিলানো আরম্ভ করেন, নবুয়তের জিন্দিগিতে রহমত বিলানো আরম্ভ করেন, নবীজি চিন্তা করেন সমাজের কেউ যখন একটা শ্রেণীকে দেখতে পারে না, পাগলকে সমাজের কেউ দেখতে পারে না, কিন্তু ও পাগল হইলেও আমি নবীজির তো উম্মত, আমি তো ওর জন্য দয়া দিতে পারি, আমি তো ওর জন্য রহমত, যারে কেউ দেখতে পারে না তার ব্যাপারেও আমার নবী রহমতের বার্তা দিয়া যায়।